Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সামনে আবারও একটি নতুন সকাল নিয়ে। আর আজকে সকাল সকাল তোমাদেরকে শেয়ার করছি, সেটা হচ্ছে আমার ঘরের কাজ। তো tiles এর কাজ চলছে, তো এনারা কাজ শুরু করে দিয়েছেন। আর এইদিকে হচ্ছে tiles কাটা হচ্ছে, মানে একজন tiles কাটছে আর একজন হচ্ছে মালপত্র মালগুলো হচ্ছে মেখে নিয়ে আসছে, আর একজন হচ্ছে পাচ্ছে। তো সুন্দর করে পেতে দিচ্ছে। যে বাইরেটা তোমাদেরকে দেখালাম, এখন ঘরেরটা দেখাচ্ছি। এই যে কালো বর্ডার চলছে এখন, মানে মাঝখানেরটা তো কতদিন হয়ে গিয়েছে, এখন হচ্ছে চারিপাশেরটা হচ্ছে। তো সুন্দর করে উনি এখন বসিয়ে দিচ্ছে। এখনো পর্যন্ত নিচে সিমেন্ট দেওয়া হয়নি, মানে পার প্রপারলিভাবে বসানো হয়নি, এমনি সেট সেট করে করে রাখছে। তো সেটাই আগে কেটে কুটে ভালোভাবে সেট করে দিচ্ছে, আর কোনাগুলোও কাটতে হচ্ছে ওনাদেরকে। আর এইদিকে চলে এসেছে যে কুটু আর হচ্ছে পূজারানী।
লাইন চলে যাবে, ব্যাটারি শেষ হয়ে যাবে।
এই কুটু বলছে ব্যাটারি শেষ হয়ে যাবে। ঠিক আছে, তুই কি খাচ্ছিস?
লেবু, টক লেবু, টক লেবু,
হ্যাঁ, টক লেবু।
টক লেবু খুব ভালো খেতে। আরে মিথ্যা কথা বলছে, টক লেবু না গো, ভালো লেবু।
বাবা দেখিস পায়ে লাগে না।
এটা একটা মৌসুমি লেবু না, এটা একটা কমলা লেবু।
না না,
না না, এটা হচ্ছে এক ধরনের লেবু, ভাতে ভাতে খাওয়ার লেবু।
লেবু।
আমি এমনি খেয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, ভাতে খাওয়া লেবু পড়ে যাবে, লাগবে পিছনে পায়ে।
আরে বাবা, লেবু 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 লেবু।
এইদিকে কুটুরানিরা তো ঝগড়াঝাটি করছে, যা হোক আমি এখানে রান্না বসিয়েছি আর তার সাথে মিস্ত্রিদের জন্য চা করে নিয়েছি। এখন মিস্ত্রিদেরকে চা দিয়ে দেবো। আর এদিকে তোমাদের দাদাভাই একটু কোথায় গিয়েছিল, সে আবার চলে এসেছে। আর এইদিকে কতটা হয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে চারিপাশটা ভালোভাবে ঘিরে নিয়েছে, মানে সেট করে নিয়েছে একবারেই, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে এখন দেখতে। তো প্রপারভাবে যখন আবার ভালোভাবে সিমেন্ট দিয়ে দেওয়া হবে তখন তো আরও সুন্দর লাগবে, সেটা তোমরা পরের ভিডিওগুলোতে দেখতে পাবে। আর এই দিকে হচ্ছে এখনও কাটাকাটি চলছে, মানে একদিকে কাটছে একদিকে কাজ চলছে। আর এই যে এইটা হচ্ছে বারান্দার দিকটা। তো ঘরের দিকটা তো ভালোভাবে মাপ মুপ করে একবারে ঠিকঠাক করে নিয়েছে, এখন এখন বাইরের দিকটা করবে। তো চলো কাজটা এখন তোমাদেরকে বাকিটা দেখাচ্ছি, আর পরেও আবার বাকিটা দেখাবো।
তো এদিকে বন্ধুরা সেরকমভাবে আজকে ভিডিও করাই হয়নি, তোমাদেরকে সকাল থেকে কিছুই দেখাতে পারিনি। সকালের একটু কাজ দেখিয়েছিলাম, তার সাথে হচ্ছে দুপুরে একটু কাজ দেখালাম, সন্ধ্যাবেলায় মনে হয় একটু কাজ দেখিয়েছি। তো যাই হোক, এখনো পর্যন্ত কাজ চলছে। এখন প্রায় বেজে গেছে হচ্ছে ছটা উনিশ, এখনো পর্যন্ত কাজ চলছে। ঘরের হচ্ছে মেঝের পুরোটাই মনে হয় ফুল কমপ্লিট, বারান্দাটাও পুরো ফুল কমপ্লিট, পাশে হচ্ছে সাইড যেগুলো বাকি রয়েছে সেটা আগামী দিন হবে। আর tiles আনতে যেতে হবে, তো আগামী দিন সকালবেলা তো তোমাদের দাদাভাই ডিউটি রয়েছে, আমাকেই যেতে হবে সেরকমই। তো টোটোওয়ালাকে দেখি বলতে হবে, ঠিক আছে? তো চলো কতদূর কাজ হলো তোমাদেরকে একটু দেখাই, তারপরে আবার বেরোবো একটু পরে।
সকালে জল দিলে ইট লড়াবে না, ইট সরাবে না সকালে। না, জল দিলে ঠিক আছে, ইট সরাবে না বলছি।
আজকে কোনো কাজ শেয়ার করতে পারিনি আমি, ঠিক আছে? আমার কোনো daily blog নাই আজকে, আজকে হয়ে গেছে হচ্ছে ঘর ব্লগ, ঠিক আছে? তো মিস্ত্রিদের কাজ হলো আজকের মতো ইতি। হ্যাঁ, আর এইটা এখন ইয়ে করলো, মাঝখানে পা দেওয়া যাবে আমার, ঠিক আছে? এই যে এখানটাতে আমি ভুল করে দিয়ে দিয়েছিলাম ওখানে পা, ঠিক আছে? তো এই যে ঘরও কমপ্লিট, দেখো চারিপাশে দিয়ে দিয়েছো। তোমাদের দাদা ভাই করবে কি, ওই জল দিয়ে দেবে সকালবেলা, তাই তো? জল দিয়ে দেবে, তাহলেই হবে। তো যাই হোক, মানে কি আর বলবো, কিছু বলার নাই আমার। তো এদিকে বন্ধুরা আমার মনে হচ্ছে কি ঘরটা একটু ছোট ছোট ভাব, ঠিক আছে? এতদিন বেশ বড় বড় লাগছিল, কিন্তু অনেকটা উঁচু হয়েছে তো, তো নিচটায় অনেকটা মাল খেয়েছে, ওর জন্য মালের ইয়েটা না খুব বেশি। তো যাই হোক, ঘরের মেঝেটা নিচটা কমপ্লিট হয়ে গেছে পুরোপুরিভাবে। এখন হচ্ছে সাইড আছে, সাইড মার্বেল, তারপর হচ্ছে তোমার এইখানে মার্বেল দেবে। একটু ডিজাইন না করলে ভালো লাগে। সামনেটা যদি ওরকম সেম তুমি যে ডিজাইন দিচ্ছিলে সাদা কালোর মধ্যে তিন কোনা করে, বেশ ভালো লাগছিল দেখতে। তো যাই হোক, নিচের ফুলফিল কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে সাইড টাইডগুলো বাকি রয়েছে, তার সাথে জানালাগুলো বাকি রয়েছে। এরপরে আবার একটা কাজ রয়েছে, সেটা হচ্ছে জানালা বানাতে হবে। দুটো জানালা বানালেই আমার ঘরের মতো মানে একটু একটু কাজ কমপ্লিট। তার মধ্যে আবার রং ফং রয়েছে, অনেক কাজ রয়েছে, পিছনে কাটতে গেলে অনেক কাজ, তাহলে যে কবে ঘরে ঢুকবো তার ঠিক নেই, ঠিক আছে?
তো এখন ঘরটা তালা মারিয়ে গিয়ে একটু রেডি হয়ে রেডি হয়ে বেরোবো, কারণ আগামী দিন বাবাকে খাবার দেবো, আবার বাজার নিয়ে আসতে হবে, এটাই হচ্ছে কাজ। তো বাজারের সাথে সাথে আজকে আমার একটা ভিডিও আছে, খাবারের ভিডিও, সেটা আগামী দিন দেখতে পাবে তোমরা। তো তার জন্য আবার একটু বাজার করতে হবে, মানে আমাদের হয়েছে জ্বালা, এক ঘর সামলানো, এক ভিডিও সামলানো, এক এই করা ওই করা, খুব মানে কি হয়ে অসুবিধা হয়ে যাচ্ছে, বুঝছো?
হুম।
চলো বন্ধুরা একটু বাজার যাওয়া যাক।
কিলো পনেরো, দেড় কেজি নিলাম।
আর পাল্লাতে
পাল্লাতে পঁয়ষট্টি।
বড় বড় লোক।
আমি দিয়ে দিচ্ছি।
বেশি আনসাইজ দিয়ে দিও না, ওই অত বড় একটা আলু মনে হয় আমার দু তিন দিন চলবে,
অন সাইজ দিব কেন? একটা আলু ভালো একটা কাটতেই তো হইলো। দাও না, দাও না, কটা তুলে লাগাবো, তুলো আমাকে ভাবতে দিলে হবে।
একটা কাটলে বেশি হয়ে যায়।
হরে কৃষ্ণ হরে। ঝন্ডু বেগ আমি খাবে এগুলো। ফেলে দেবো।
কেন ওই প্যাকেটগুলো ফেলবা না? এটা এটা
কতদিন পর?
তুমি জানো।
একদিন পর। দুদিন কুমারে মানা হয়েছে, তার মোটামুটি মাসখানেক আগে থেকে।
ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে তো পিসেমশাই ভয় পেয়ে গেছে। তো রাত্রেকার খাওয়া এটাই। এখন আমি খাবো এই যে ডাল ভাত আছে এখানে, না তরকারি ভাত, ডাল ভাত বলছি, আজকে তো আর ডাল ছিল না, তরকারি ছিল, তো সেটাই খাবো। দিয়ে তারপর বিছানা টিছানা করে শুয়ে পড়বো।
দশটা বেজে গেছে।
খাওয়া গেছে
হ্যাঁ, মাথা হয়ে গেছে।
দুধ রুটি, বাহ, তাই
দুধ রুটি না, আলু ভাজা আর হচ্ছে না হচ্ছে সুজি, সস আর চা, রুটি।
হুম হুম আচ্ছা। তো এদিকে বন্ধুরা গতদিনের ভিডিও শেষ করাই হয়নি, তো যাই হোক ভিডিওটা এখানে শেষ করো, কারণ আরেকটা ভিডিও শুরু করতে হবে। একটা ভিডিও শেষ না করে আরেকটা ভিডিও শুরু করা যায় না। এদিকে কাজকর্ম সব কিছুই করে নিয়েছি, তো এখন হচ্ছে একটু ফ্রেশ হয়ে আসবো। তো চলো যাই হোক এখানে ভিডিওটা শেষ করছি, নেক্সট ভিডিও নিয়ে ফিরে আসছে আগামী দিন। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো টাটা।